তিনি এই পর্যায়ে তার বক্তব্য রাখবেন। ওডিসিয়াস।
Thank you. এখানে যারা আছেন, আশরাফ ভাই, লালন পথিক, আনন্দলোক টিভি, পীর মোহাম্মদ ভাই, তিতির, আমি নিজে, ইন্দিরা এবং আমানুদ্দিন ভাই যুক্ত হলেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এই সপ্তাহে আমি আমার গলাটা ঠিক হয়ে গেছে, গজব দূর হয়ে গেছে এবং মজার ব্যাপার হলো দুদিন আগে একটা লাইভে যুক্ত ছিলাম, সেখানে ইসলামিক চিকিৎসা নিয়ে আলাপ, তো সেই ওষুধের নাম শুনেই আমার রোগ একদম বাক্স পেটরা নিয়ে দৌড়ে পালিয়ে চলে গেছে।
ও চিকিৎসা দেওয়া হইতে থাকে।
সো ঠিক আছে, আপাতত এখন সুস্থ। আম, তো আজকের প্রসঙ্গটা যে যৌন শিক্ষার কি আদৌ প্রয়োজন আছে, একটা বাক্যে উত্তর হলো প্রয়োজন তো আছেই, এটা একটি অত্যাবশ্যকীয়, শুধু যে প্রয়োজন আছে তা না, এটা একটি অত্যাবশ্যকীয় জিনিস, এটা একটি অত্যাবশ্যকীয় must, we we must have this things. তো আগে লালন পথিক ভাই, আশরাফ ভাই ওনারা বেশ ডিটেলসেই বলেছেন, যেমন মূলত যে বয়সে, হ্যাঁ ওইটার সাথে আমি একমত, আশরাফ ভাই বলেছেন যে যে বয়সে তার নিজের শরীরকে এক্সপ্লোর করা শুরু করে, জানতে শুরু করে, কৌতূহল তৈরি হয়, আহ, সেই সময়টাতেই আসলে তাদের এই ব্যাপারে যথাযথ শিক্ষা দেওয়া দরকার। আম, কিন্তু ওই যে আমাদের সমাজে, বিশেষ করে আমাদের আহ, পিছিয়ে পড়া সমাজগুলোতে যে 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 কিছু মানে ধ্যান ধারণা আহ, রয়ে যায় যে তাদের ধারণা যৌন শিক্ষা মানে হচ্ছে যৌন চর্চা, এরকম একটা ধারণা বিশেষ করে আমাদের বাঙালি মুসলমান বা আমাদের সাবকন্টিনেন্টের মুসলমানদের মধ্যে খুব ভালোভাবেই জেঁকে আছে যে স্কুলে যদি সেক্স এডুকেশন দেয়া হয় সেটার মানে হলো তাদেরকে বোধহয় হাতে কলমে সেক্স করানো হয়, যে যে কোনোভাবেই হোক এরকম একটা ধ্যান ধারণা তাদের মাঝে আছে এবং যার ফলে এটা নিয়ে আমাদেরকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়। কিন্তু তারপরেও এটা আসলে আমাদের দরকার। কেন দরকার সেগুলো আগে লালন পথিক ব্যাখ্যা করেছেন, আশরাফ ভাই ব্যাখ্যা করেছেন। আমি একটা জিনিস শুধু এর সাথে অ্যাড করতে চাই যে আপনারা যদি মনে করেন যে আপনার শিশুকে আপনি জানাবেন না ব্যাপারগুলো, এটা হলো শরমের ব্যাপার, এটা আলাপ করা যাবে না, এরকম যদি মনেও করেন, আপনার শিশু কিন্তু ঠিকই সেটা জানবে। একটা ক্লাস ফাইভ এর একটা ছেলে মেয়ে, তাদের যে এজ গ্রুপ, তাদের মধ্যে একজন দুজন থাকবে যারা ক্লাস ফাইভ মানে কোন বয়স, ক্লাস ওয়ান সেকেন্ড, একটা ক্লাস ফাইভ এর বাচ্চা মানে হলো যদি আমি ধরি কত বছর হবে, দশ এগারো বছর, তাদের সাথে কিন্তু, হ্যাঁ এগারো বারো, তাদের সাথে কিন্তু।
হ্যাঁ, এগারো বারো।
তাদের সাথে কিন্তু বারো তেরো বছরের কেউ না কেউ থাকে ওই গ্রুপটার সাথে বা তাদের যোগাযোগ থাকে। আবার ওই বারো তেরো বছরের বাচ্চাটা সে তার যে গ্রুপের মধ্যে মেলামেশা করে সেই গ্রুপের মধ্যে কিন্তু আবার তেরো চোদ্দ বছরের কেউ না কেউ থাকে। এইভাবে কিন্তু দেখতে, দেখতে দেখবেন একটা ওই আঠারো উনিশ বছরের আ এমনকি অনেক সময় আমাদের দেশে তো বিশ বাইশ এ বিবাহিত হয়ে যায়। তাদের যে অভিজ্ঞতার যে জ্ঞান সেটা কিন্তু আ ঠিকই ওই মা মা কি বলা যেতে পারে যে আ মা মা অন্ধকারের বা বা ব্ল্যাক মার্কেট দিয়ে হোক বা যেভাবেই হোক প্রোপাগেট হতে, হতে কিন্তু ওই এ- এগারো বারো বছরের বাচ্চাটার কাছেও কিছু না কিছু চলে আসে জিনিসটা। আপনি পারবেন না কোনদিন এটাকে চাপা দিয়ে রাখতে। তার উপরে এখনকার জিনে- দিনে যে যে আ তথ্য প্রযুক্তির আ এত উ- উ- প্র- উন্নতির ফলে আ এইটা আর গোপন রাখা সম্ভবই না। তো ম- মাঝ থেকে কি হবে? আপনি যদি তাকে একটা প্রপার সায়েন্টিফিক ওয়েতে একটা স্ট্রাকচারড ওয়েতে তাকে যদি জিনিসগুলো না জানান, শিক্ষাটা না দেন তাহলে কি হবে? সে এখান থেকে ওখান থেকে বিভিন্ন অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার এগুলোই তার মাথার মধ্যে কিন্তু ঢুকতে থাকবে। বেশি, বেশি করে আসতে থাকবে। সে গোপনে ঠিকই ওই এ- এক্স রেটেড একটা ছবি দেখবে, হয়তো ইন্টারনেট থেকে ডাউনলোড করে দেখবে, কোন অসুবিধা নাই। হ্যাঁ? এবং সেখানে সেখান থেকে সে আ নানান রকম উদ্ভট মেসেজ পাবে যেটা কিনা বাস্তবানুগ না। তো এই কারণেই আ তাদেরকে যদি আ- আপনার আ বিজ্ঞানসম্মতভাবে বাস্তবতাটা যা তাদেরকে যদি জানানো হয় হ্যাঁ, যে এটা একটা নরমাল বায়োলজিক্যাল প্রসেস এবং এটার কোন বয়স থেকে শুরু করতে হবে, কোন সময় সেফ, কোন সময় আনসেফ, কোনটা আ দুশ্চিন্তার ব্যাপার, কোনটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কোনটা লুকানোর ব্যাপার আর কোনটা আ আ অন্যের সাথে ডিসকাস করা যায়। এই সব জিনিসগুলো খুব খোলামেলাভাবে তাদেরকে জানাতে হবে। আ আফটার অল সেক্স তো একটা সেলিব্রেট করা জিনিস। এটাকে এটাতে এটাতে লুকানোর বা লজ্জা পাবার কি আছে? আমরা কিন্তু সবাই জানি যে আমরা করছি। কিন্তু আবার বলা যাবে না, বলব না। এরকম একটা মা- মানে এ- এ- এক ধরনের খা- মানে খাপছাড়া টাইপের কিছু জিনিসপত্র দিয়ে আমাদের সোসাইটি চালিত হয়। আ যার ফলে এই আমাদের বাচ্চাদের মধ্যেও না ঢোকে কোন সুস্থ জ্ঞান, উল্টো অনেক কুসংস্কার তাদের মধ্যে ঢুকে যায়। তো এগুলো দূর করার জন্য অবশ্যই, অবশ্যই আমাদের আ সেক্স এডুকেশন বা যৌন শিক্ষার দরকার। আরেকটি জিনিস আমি বলব যে <clears throat> আমাদের যেহেতু আমরা এখনো অনেকটা পিছিয়ে, আমাদের বয়স্কদের জন্যও এটা দরকার। এটা যে শুধু আমাদের শিশুদের জন্যই দরকার তা না। শিশুদের জন্য অত্যাবশ্যকীয় মাস্ট। কিন্তু আমাদের বয়স্কদের মধ্যেও একটা বিশাল সংখ্যক বয়স্কদের মধ্যে আছে। এটা নিয়ে জড়তা আছে, এটা নিয়ে অনেক কুসংস্কার তাদের মধ্যেও আছে। সেগুলোও দূর করা দরকার। এবং তাদেরকে আরো একটা জিনিস দ- জানানো দরকার যে যৌন শিক্ষা জিনিসটা যে কি জিনিস সেই শিক্ষাটাও তাদেরকে দেয়া দরকার। তো একটা জেনারেশনকে এটা দিলে পরে দেখা যাবে তাদের ছেলেমেয়েদেরকে আর নতুন করে আ যৌন শিক্ষা কি জিনিস সেটা আর শেখাতে হচ্ছে না। এ- এ- যার ফলে আমি মনে করি যে আমাদের বয়স্ক যারা বা ইয়াং প্যারেন্টস যারা তাদেরকেও এই ব্যাপারে আ একটু অবহিত করা দরকার বলে আমি মনে করি। আ এবং সমাজের আরেকটা বড় ভয়ঙ্কর জিনিস যেটা হলো সেটা যে ভিকটিমকে শেম করা, যে ভিকটিম একটা এই এই পীর ভাই তার নিজের অভিজ্ঞতা থেকে বললেন যে এত বছর উনি ঘটনাটা চেপে যাচ্ছে, চেপে রেখেছেন। কারণ হলো এটা একটা লজ্জার ব্যাপার। সে সে ভিকটিম, সে তাকে চেপে যেতে হচ্ছে। একটা মেয়ে ধর্ষিতা হলে তাকে তার পরিবার বলে, ভাই চেপে যাও, চেপে যাও, নাহলে বিয়ে হবে না, বাসায় অন্য আ- আরো ভাই বোন আছে, তাদের বিয়ে হবে না। আরে বাবা, আমি যদি রাস্তায় চলতে গিয়ে একটা ট্রাকের নিচে ধাক্কা খাই, ট্রাকের ধাক্কা খেয়ে আমার পা ভেঙে যায়, আমি কি সেটা গোপন করি? নাকি আমি জোর গলায় আরো বলি যে আমি একটা জিনিসের একটা দুর্ঘটনার ভিকটিম হয়েছি? তাহলে ঠিক সেম একটা যৌন নির্যাতনের ঘটনা ঘটলেও তাকে সেভাবেই সাহস নিয়ে এগিয়ে এসে বলতে হবে। এই যে বলবো, বলো না, বলো না, চেপে যাও, চেপে যাও, এটা করে করেই কিন্তু আমরা এই নির্যাতকদেরকে অনেক উৎসাহ প্রদান করি। সো এই জিনিসগুলো এই আমাদের খুব সম্প্রতি একটা যে আমাদের বাংলাদেশে দুশ্চরিত্রহীন বলে একটা শব্দ খুব প্রচার পেল, যে আমাদের একজন নেতা, হুম, উদীয়মান নেতা, তিনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, নির্বাচিত ভিপি ছিলেন। হ্যাঁ, তিনি এরকম একটা মেয়ে যে কিনা তার অভিযোগ তুললো যে তার সাথে যৌন নির্যাতনের ঘটনা ঘটেছে, সেই অভিযোগ তোলার কারণে তাকে গালিগালাজ করলো এবং করতে গিয়ে দুশ্চরিত্রহীন বলে একটা নতুন শব্দের জন্ম দিয়ে দিল। তো এই যে আমাদের সোসাইটিতে ভিকটিমকেই ব্লেম করা বা ভিকটিমকে শেম করা, তাকে লজ্জার মধ্যে ফেলে দেওয়ার যে একটা প্রবণতা আছে, এটাও দূর করার জন্য আমাদের ছোটবেলা থেকে এই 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 যৌন শিক্ষা সম্পর্কে অবহিত করা দরকার, তাদেরকে এই ব্যাপারে আরো স্বচ্ছ বানানো দরকার বলে আমি মনে করি। আহ, এ পর্যন্তই, আর আমার বলার তেমন কিছু নেই। Thank you.
ধন্যবাদ ওডিসিয়াস আপনাকে।
একটু একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি আশরাফ ভাই, ছোট করে। ওই ইন্দিরা জানতে চাচ্ছিলেন যে ইয়েতে কি যেন টিনেজ প্রেগন্যান্সির হারটা কিরকম। তো একটু কুইকলি আমি একটু গুগল করলাম, করে যেটা পেলাম সামারাইজ করলে সাবকন্টিনেন্টের ভেতরে, মানে ওয়ার্ল্ডের ভেতরেই সাবকন্টিনেন্টে এটা খুব হাই, তার মধ্যে আবার বাংলাদেশে আরো বেশি হাই। এটা হলো এক হাজার জনে তিনশো পঞ্চাশ জন, এটা বাংলাদেশে। ইন্ডিয়াতে হলো দুশো দশ জন, আহ এরকম। তো বাংলাদেশে স্বভাবতই আমরা বুঝতে পারছি যে কেন এটার হার এত বেশি, কারণ অন্যান্য অনেক সূচকে কিন্তু বাংলাদেশ বিশ্বের মধ্যেই অনেক এগিয়ে। এই যে কি যেন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, তারপর মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল যেগুলো ছিল, এগুলো অ্যাচিভ করাতে বাংলাদেশ অনেক আগানো, কিন্তু এই জায়গাটাতে যে টিনেজ প্রেগন্যান্সিতে কিন্তু বাংলাদেশ একেবারে সবচেয়ে খারাপ একটা অবস্থায়। আচ্ছা, আর ইউকেতে সেটা হলো আপনার প্রতি এক হাজার জনে তেরো জন, থার্টিন পয়েন্ট টু।
আ ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো দুই হাজার এগারোর আগে এটা ছিল আ থার্টি তিরিশ জন ছিল প্রতি এক হাজার জনে। আ খুব সম্ভবত ওই যে ওই যে বার্মিংহ্যামের যে ঘ- ঘটনাগুলো আমরা শুনলাম ওই সময়ের থেকেই আ এই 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 সেক্স এডুকেশন এর উপরে জোর দেয়া হলো বা কোনো না কোনোভাবে আ বা মানে শিশুদেরকে সেক্স এডুকেশন দেয়া হচ্ছে বলে আ এই সংখ্যাটা কমে তিরিশ থেকে এখন তেরো পয়েন্ট দুই এ নেমে এসছে। আর ইউএসএ তে হলো গড়ে এটা থার্টিন পয়েন্ট ফাইভ, তেরো পয়েন্ট পাঁচ, কিন্তু ইউএসএ এর টেক্সাস বা এরকম কিছু কিছু রিপাবলিকান স্টেটে সেটা প্রতি এক হাজারে পঞ্চাশ ষাট জনও আছে। আ এক একটা স্টেটে, আবার কোন কোন স্টেটে কম, ওভারঅল হলো থার্টিন পয়েন্ট ফাইভ। হ্যাঁ, হ্যাঁ, এটুকুই। Thank you.
Odysseus,
Thank you. আপনার
তাহলে তো আমাদের বাংলাদেশও এগিয়ে
একটা প্রশ্ন।
প্রশি- প্রশিক্ষণ
আছে।
আচ্ছা, এক ওডিসিয়াসকে একটা প্রশ্ন।
আপনার পরিসংখ্যানের জন্য ধন্যবাদ। আমি
হ্যাঁ,
ওডিসিয়াসকে একটা
নাহিদা
ধন্যবাদ।
প্রশ্ন, আশরাফ ভাই, আশরাফ ভাই, ওডিসিয়াসকে একটা প্রশ্ন, ছোট প্রশ্ন।
আক্তার।
ওডিসিয়াস, আপনি যে যেহেতু এই পরিসংখ্যানটা দিলেন সেহেতু আপনাকে আমি একটা কোয়েশ্চেন করি। বাংলাদেশে যে টিনেজ প্রেগনেন্সি বেড়েছে, এর পিছনে কি আপনি বাল্যবিবাহকে আহ, কোনো কারণ মনে করে থাকেন? কারণ বাল্যবিবাহের ফলেও তো মেয়েরা, হ্যাঁ, টিন টি টি মানে টিনেজ থাকা অবস্থায় প্রেগনেন্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, এটা পরে হবে।
আপনি কি মনে করেন? এটাই জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওইটাই তো আমি আমার কথায় বললামও যে অন্যান্য অনেক সেক্টরে বাংলাদেশ খুব গ্লোবাল লিডিং, কিন্তু এই সেক্টরটাতে এই টিনেজ প্রেগন্যান্সির বেলায় এত পিছিয়ে, খুব স্বাভাবিকভাবে কারণটা বোঝা যায়। আমাদের সোসাইটি, ইসলামের প্রভাব, বাল্যবিবাহ, হ্যাঁ, এ- এ- এটা তো অবশ্যই এটাই, আর তো অন্য কোনো কারণ আমি মনে করতে পারছি না।
যাই হোক, আহ, চলে যাব। ওডিসিয়াস বলুন।
জি, thank you. হ্যাঁ, আ- অনেক শুনলাম আ, নানান জনের কথা, আর নতুন কিছু আর আ, যুক্ত করার মতো আ, বোধহয় এই মুহূর্তে নেই। তবে হ্যাঁ, ওই যে পীর ভাই যে পয়েন্টটা তুললেন যে নামের ব্যাপারটা, মানে আ, ঘটনা হলো স্কুলে যদি একটা সাবজেক্ট খোলা হয়, আ সেই সাবজেক্টটাতে কতদূর কি কাভার করছে এটা নিয়ে যত না আমাদের বিশেষ করে আ ধর্মীয় সমাজগুলোতে ধ- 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 ধর্মীয় প্রবল আ ধর্মের প্রাবল্য যেখানে আছে সেই সমাজে ওই টোটাল সাবজেক্টের কারিকুলাম নিয়ে দেখতে যাবে না, কিন্তু ওই বইয়ের কোন পাতায় শরীফ শরীফা লেখা আছে কিনা বা এই জাতীয় কোনো পাতায় যৌন শিক্ষা কথাটা লেখা আছে কিনা, এটা নিয়েই চিৎকার চেঁচামেচি শুরু হবে। মানে টোটাল মডিউলটাতে অনেক কিছুই থাকতে পারে, তার ভিতরে হয়তো একটা আর্টিকেল বা একটা চ্যাপ্টার যৌন শিক্ষার উপরে, তখন ওই একটা চ্যাপ্টার নিয়েই হইচই শুরু হবে। এবং আহ, পীর ভাইয়ের আহ, কথাটা এখানে প্রণিধানযোগ্য যে হয়তোবা ওই একটা চ্যাপ্টারের নামও আমরা কিভাবে আ- আরেকটু আ মানে আমাদের আ, উম, আ, পিছিয়ে পড়া সমাজের কাছে কিছুটা হলেও গ্রহণযোগ্য করে রা- দেয়া যায়, এরকম কোনো নাম হয়তো বা আ খুঁজে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে যদি সম্ভব হয়। আম, আমি একটু আমাদের ওপার বাংলার যে দুজন আছেন ওনাদের আ কাছ থেকে শুনলাম যে ওনাদের বাসে, ট্রামে আ বিভিন্ন জিনিস লেখা থাকে। আমাদের এপারে কিন্তু মজার ব্যাপার হলো ওই দেয়ালে, বাসের গায়ে, লঞ্চে, এখানে সেখানে লিফলেটে কলিকাতা হারবাল বলে একটা জিনিস লেখা থাকে। হ্যাঁ, খুব একটা হাউসহোল্ড নেম। এই, এই ধরনের যেকোনো গোপন রোগ, গোপন দুশ্চিন্তা দূর করার জন্য কলিকাতা হারবাল। আ আপনাদের ওখানে কি এটা নাই নাকি?
না, কলিকাতা হারবাল বলে কিছু শুনিনি।
<chuckles> কলিকাতায় কলিকাতা হারবাল নাই।
মানে না, আমি কলিকাতায়
বাংলাদেশে হাউসহোল্ড।
আমাদের খুব পপুলার।
থেকেও আমি আমি শুনিনি এটা, এই বিষয়ে।
আমাদের বা সবাই জানে আরকি।
হুম, হুম।
কলিকাতা হারবাল না চেনে এমন
না।
উ এটা
বাচ্চাও নাই আমাদের দেশে।
না, ওরা
বাংলাদেশে হাউসহোল্ড।
সবথেকে না, না, সবথেকে মজার বিষয় যে
না, ওইটার কোলেজেন বাংলাদেশকে দিয়ে দিয়েছে, কাজেই ওখানে আর রাখে নাই তারা।
<chuckles>
আমি ওখানে থেকেও আমি শুনিনি।
হুম। আচ্ছা, এ- এক একটা যুক্তি হতে পারে, একটা যুক্তি হতে পারে।
না, কলিকাতা হারবালের নাম শুনিনি।
যেমন ধরেন আ যশোরে কিন্তু যশোর রোড নাই। খুলনাতে আছে, কলিকাতায় আছে, যশোর রোড আছে। কিন্তু যশোর শহরের ভেতরে যশোর রোড নাই। এ- এরকম আরকি।
যেমন হাতির ঝিলে হাতি নাই।
সেটা হতে পারে, সেটা সেটা
আ হাতির ঝিলে <chuckles> হাতি এটা একটা হতে পারে।
হতে পারে।
আচ্ছা। আর আম- আর বাড়াবো না। আরেকটা আমার আ মানে দুই টা দাবি আরকি। আমি প্রথম এ আমার আগের স্পেলে এই দাবিটা তুলেছি যে আ শুধু শিশুদের জন্যই না, আমাদের বড়- বড়দেরকেও আ এই যৌন শিক্ষাটা বা সেক্স এডুকেশন এটা দরকার। তাদের জানানো দরকার। আমাদের বিশেষ করে আমাদের ওই অঞ্চলের আ জন্য। আ- আর কিছু এই যে সামাজিক কিছু যে চিন্তাভাবনা যেমন আমরা
বড়দের, বড়দের জন্য ওডিসিয়াস ভাই আমি মনে করি যে ওর ক্ষেত্রে নামটা একই এটাই থাকা উচিত। কারণ বড়দের অনেক বেশি দরকার আমার মনে হয়।
হ্যাঁ, মানে নাম যেটাই থাকুক, না- নাম হয়তো তাদের জন্য অ- অত সমস্যা না।
হুম।
কিন্তু তাদেরকে জানানো দরকার। আমি আমার আগের স্পেলে বলেছিলাম যে তাদেরকে আ যৌন শিক্ষাতে কি পড়ানো হয় বা কি শেখানো হয় সেই জিনিসটা বড়দেরকে আগে শেখানো দরকার। যে যৌন শিক্ষা বলতে আমরা এই, এই জিনিসগুলো শেখাই। এই কথাটা তাদেরকে ভালোভাবে জানানো দরকার, শেখানো দরকার এবং তারপরে আ আ অ্যাকচুয়াল যৌন শিক্ষাটাও তাদের দেয়া দরকার। কারণ এটা আ আ মানে প- একেবারেই খুব ভয়াবহ অবস্থা আমাদের ঐদিকে। আর দ্বিতীয় আরেকটা আ যে দাবি আমি আন্তর্জাতিক দাবি আমার সেটা হলো অনেক আগে থেকেই করে আসছি। স্বপ্নদোষ শব্দটা বদলাতে হবে। এটা কোন দোষ না। আমি জানি না বাংলা ছাড়া পৃথিবীর অন্য কোন ভাষায় এটাকে দোষ হিসেবে আ আইডেন্টিফাই করে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলেছেন। <chuckles> হ্যাঁ।
স্বপ্নদোষ না। আমি এটার বদলে স্বপ্নতোষ, তোষ, তুষ্টি, সন্তুষ্টি, প্লেজার।
হুম।
এইটা আমি আমি এই শব্দটা ব্যবহার করতে চাই।
হুম, হুম।
আমি বা- বাংলা ভাষায় অ্যা এই স্বপ্নদোষ শব্দটা মুছে ফেলে স্বপ্নতোষ শব্দটা আ ঢোকাতে চাই আ আ এটাই আমার আন্তর্জাতিক
স্বপ্ন তো।
হ্যাঁ, এটা ভালো প্রপোজাল, ভালো
দাবি।
হ্যাঁ।
প্রপোজাল এটা।
হ্যাঁ, আমি একটু এড করি।
আ এটা জি।
ওডিসিয়াস খুব সুন্দর প্রপোজাল তবে তবে আমাদের সমাজের এই একটা জিনিসই যে সেক্স এডুকেশন দিলে সব দেখবেন মোল্লা হুজুররা রাস্তায় ডেমনস্ট্রেশন নাইমা গেছে। কিন্তু তারা এই যে বাচ্চাদেরকে যে ধর্ষণ করতেছে এইটাতে তাদের কোনো ইসলামও যায় না, তাদের ইয়ে সমাজে অনাচার এতে দেখা দেয় না। খালি যদি আপনি বলেন যে সেক্স এডুকেশন, তাহলে ইসলাম যায়, সমাজ ধ্বংস হয়ে যায়, সবকিছু ধ্বংস হয়ে যায়। কিন্তু এই যে হুজুর যে প্রতিনিয়ত যে বাচ্চাদেরকে ধর্ষণ করতেছে, না এটা তো আল্লাহ হালাল করে দিয়েছে। হ্যাঁ।
না, ওই যে চা চার জন সাক্ষী নাই তো। চার জন সাক্ষী নাই, ব্যাস, তার দোষের কিছু নাই। আর তারপরেও এটা আপনি এই যে বাচ্চাদেরকে যদি sex education, good touch, bad touch এটা সেটা এগুলো যদি শেখান, হ্যাঁ, বা তার রাইট, তার তার আ প্রিভিলেজ রাইট এগুলো সম্পর্কে যদি শেখান, তাহলে তো এই বাচ্চাটা রাতের বেলায় হুজুরকে তার উপরে উঠতে দিবে না। তাহলে তো বিপদ না?
না।
কাজেই আ হ্যাঁ।
না করলেও জোর করে করলেও পরের দিন সে প্রতিবাদ করবে, বাবা মাকে বলবে।
হ্যাঁ, ও সে হ্যাঁ, সে বলে দিবে। এবং এই যে ও আমার আমার তৃতীয় আরেকটা দাবি, হ্যাঁ, মনে পড়ল। সেটা হলো যে এই যে আ ভিকটিম হলে ভিকটিম হওয়াটা লজ্জার কিছু না। আপনি যদি কোন একটা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট এর শিকার হন, হ্যাঁ, তাহলে সেটাকে লজ্জা করে গোপন করার কিছু নাই। সেটা যদি যৌন হেনস্থাও হয় কিংবা রাস্তায় যদি আপনি ছিনতাইকারীর কাছ থেকে কাছে পাঁচশো টাকা বা একটা আপনার পকেটে টাকা-পয়সা, মোবাইল ফোনটা দিয়ে আসেন, এগুলোর মধ্যে আপনার কোন লজ্জার কিছু নাই। এটাও কিন্তু আমাদের সোসাইটিতে আছে। যখন যে এই যে যৌন হেনস্থার শিকার ছেলে-মেয়ে উভয়কেই মাথার মধ্যে গেঁথেই দেয়া হয়েছে যে এটা খুব লজ্জার ব্যাপার, এটা কাউকে বলো না। বললে পরে মান-সম্মান নষ্ট হবে, এই হবে, সেই হবে। হ্যাঁ, এই ধারণার থেকে আমাদের বের হয়ে আসা খুব জরুরি দরকার। এই তিন টা দাবি, খুব স্পষ্ট তিন টা দাবি করলাম। আ আশা করি কোনদিন হয়তো এগুলো পূরণ হবে। Thank you.
ও ধন্যবাদ ওডিসিয়াস আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
সতীচ্ছদ পর্দা যেটা নিয়ে কথা হচ্ছিল, আহ তো সেটা কি মানে আহ ইসলাম মতে কি বলা হয় এটা? সেখানেও কি সতীচ্ছদ পর্দাই নাকি আহ, অন্য কোনো নাম আছে?
পীর মোহাম্মদ, আপনি জানেন?
না, এই ব্যাপারে এই নামটা আমার জানা নাই ইসলাম মতে। তার কারণ যে আমি ইসলামের এত একেবারে কাপড়ের নিচে যাইতে চাই নাই, এই জন্য আর এটা আমি শিখি নাই।
না মানে আমি বলতে চাইছি মানে আহ, কি মানে ধারণা কি, মানে ভার্জিনিটি নিয়ে কি আর কি?
হ্যাঁ, হ্যাঁ। এটা এটার প্রয়োগটা প্রয়োগটা আছে। পীর ভাই বা বা বলতে পারবেন, নাহলে আমি বলি। হ্যাঁ।
হ্যাঁ, বলেন আপনি।
হ্যাঁ, প্র প্রয়োগটা আপনার শুধু ইসলামে না, একদম সেমিটিক ধর্ম থেকে সেই ওল্ড টেস্টামেন্ট এর মানে ওই আপনার আ আ জুডিও খ্রিস্টিয়ান ওই ওই- ওইগুলোতে আ বিশেষ করে বাইবেলে তো এরকম পরিষ্কার বলাই আছে যে আ বিয়ের পরে আ যদি হাসব্যান্ড যদি অভিযোগ করে যে, যে মেয়ের সাথে তার বিয়ে হলো সেই মেয়ের ভার্জিনিটি ছিল না। হারজ- হাসব্যান্ড যদি জাস্ট মুখ মৌখিকভাবে এই অভিযোগটা করে তখন ওই মেয়ের বাবা-মায়ের দায়িত্ব হলো সেই মেয়ের ওই বিয়ের রাতের যে রাতে তারা প্রথম বার মা মা ইন্টারকোর্স করে সেই রাতের ওই বিছানার কা- কাপড়-চোপড় নিয়ে সেখানে রক্তের দাগ দেখানো। এবং যদি বিছানার কাপড়ে রক্তের দাগ পাওয়া যায় তাহলে সেটা নিয়ে এলাকার অন্যান্য বয়স্ক মুরুব্বি যারা আছে তাদেরকে দেখাতে হবে যে, "দেখো এই যে দেখো আমার মেয়ে ভার্জিন ছিল।" তখন কি হবে যে যেহেতু তার হাসব্যান্ড তার আ ওই মা ওয়াইফ এর বিরুদ্ধে ও একটা ফলস অ্যালিগেশন এনেছিল। সো ওই হাসব্যান্ডকে কত জানি কত টাকা কিছু মনিটারি আ পেনাল্টি দিতে হবে দিয়ে তারপরে নরমাল। আর যদি মেয়েটার বাবা, মেয়েটার বাবা-মা মানে প্যারেন্টস তারা যদি এই রক্তাক্ত কাপড়-চোপড় এনে প্রমাণ করতে না পারে তাহলে ওই মেয়েটাকে ওই তার বাবার বাড়ির দরজার সামনে পাথর মেরে, মেরে ফেলতে হবে। এটা হলো ওল্ড টেস্টামেন্টের অনুযায়ী। হুম? তো যে- যেটা যেটা ইহুদি খ্রিস্টিয়ান আ দুই পক্ষই ফলো করে এবং ইসলামেও যেটা যেখান থেকে কপি করা হয়েছে। এবং আ আ এই সাইফুল বাতেন টিটো ভাই থাকলে একদম স্ট্যাটিস্টিক্স দিয়ে বলতে পারত। আফগানিস্তানে প্রতি বছর
এ- এটা এখনো প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ, হ্যাঁ, এই আফগানিস্তানের মতো দে- আমি ওদেরটা জানি না।
নাকি?
মানে জুডিও খ্রিস্টিয়ানদের মধ্যে হয়তো প্র্যাকটিসটা নাই। কিন্তু ধর্মে এটা আছে। হ্যাঁ? আ ইসরায়েলে বা ইউরোপের কোন দেশে ডেফিনিটলি এই প্র্যাকটিসটা নাই। হ্যাঁ? কিন্তু তাদের ধর্মগ্রন্থে এই জিনিসটা আছে। আর মুসলমানদের তো ধর্মগ্রন্থে যেহেতু হ্যাঁ, হ্যাঁ, আফগানিস্তানে প্রতি বছর অগণিত মেয়ে এই এই ঠিক এই একইভাবে অনার কিলিং এর শিকার হয়।
আফগানিস্তান। সরি ভাই।
রাতের বেলায় ইয়া পড়ে সকাল বেলায় হাসব্যান্ড বলে যে, "এই মেয়ে স- ইয়া না, আ ভার্জিন ছিল না, সতী ছিল না, ফেরত নিয়ে নাও।" এবং তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয় তার বাবার বাড়িতে এবং তখন তার বাবা ভাইরা মিলে তাকে মেরে ফেলে। হ্যাঁ, এরকম ওই সাইফুল বাতেন টিটোর কাছে এ- এটার ব্যাপারে একদম ডিটেইল ফিল্ড ওয়ার্ক রিসার্চ এর রিপোর্টও আছে। হ্যাঁ, যেগুলো আ শুনেছি। সো এরকম হলো আরকি অবস্থাটা ভয়াবহ।
হ্যাঁ, আমি এখানে একটু এড করি। যেহেতু আপনি আফগানিস্তানের কথা আনলেন। আমি অবশ্য অনেক আগে আফগানিস্তানে গিয়েছিলাম, মনে করেন নাইনটিন সেভেন্টি সিক্স এ। তখন আমি শুনছি যে ওদের ওইখানে কিন্তু মেয়েকে অনেকটা বিক্রির মতোই একটা পণের বেশ অনেক টাকা দেওয়া হয়। যদি তার এই উম- কে কাপড়ে ব্লিডিং না হয় তাহলে পরের দিন ওই মেয়েকে নিয়ে আসে তার বাবার বাড়িতে, আর তার বাবাকে ডিমান্ড করে যে আমা- আমি যেই মোহরের টাকাটা দিছি ওই টাকা আমাকে ফেরত দাও। এবং বাবা তখনই ওই টাকা ফেরত দেয়। তখন অনেক, অনেক এ- ক্ষেত্রে দেখা যায় যে অনারারি কিলিং হয় এবং ওই মেয়েটাকে মেরে ফেলে এবং এইটাতে ওখানে অ্যাকসেপ্টেবল এ- সিস্টেম। এবং এই অনারারি কিলিং গুলো মিডল ইস্টের টার্কিতে হয়, আর কুর্দিস্তানে এই কুর্দিদের ভিতরে এটা খুব বেশি। এমনকি বাবা মার পছন্দ ছাড়া যদি কেউ অন্য ছেলেকে বিয়ে করে তাইলে তখন তারা ওই মেয়েকে মেরে ফেলে, ওই ছেলেকেও মেরে ফেলে তারা। এই ধরনের অনেকগুলি কেস আমি জানি যে তারা এই কাজটা করছে এবং এটা খুব কমন ওখানে। হ্যাঁ, এটুকুই অ্যাড করা ছিল। একটু অ্যাড করব, সেটা হলো খালি মুসলমানদেরকে কেন দোষ দেয়, যখন প্রিন্স চার্লস ডায়ানাকে বিয়ে করে তখন তার ভার্জিনিটি টেস্ট করা হয়েছিল। হুম, ধন্যবাদ।
Oh my God! <chuckles> I do জানতাম না।
হ্যাঁ, না ওই যে তারা তো ওই যে influenced by their religion Christianity আপনার আ ইয়া থেকে।
তো yeah, it is very old rotten theory anyway.
হ্যাঁ।
হুম, এটা ব্রিটিশরাই খালি পালন করতেছে, কিন্তু ইউরোপিয়ান অন্য দেশে আছে বলে আমার জানা নাই।
তো
না, আপনার ওই ইউরোপের অন্য যেসব জায়গায় রাজা-রানী আছে যেমন আপনাদের সুইডেনে বা স্পেনে, হ্যাঁ, এদের হয়তো দেখবেন আ এরকম কোন কনস্টিটিউশনাল পোস্টে বসতে গেলে তাদেরও কিছু, কিছু এই, এই ধরনের আ ধর্মীয় বিধিনিষেধ তাদেরও ফলো করতে হয়। আ because
না, আমাদের এখানে করতে হয় না। তার কারণ যেমন নাকি মনে করেন নরওয়ের যে প্রিন্স যে বিয়ে করলো সে একটা অর্ডিনারি এবং সেই মেয়েটার একটা বাচ্চা সহ একটা ডিভোর্সি মেয়ে, এবং প্রিন্সের this is the first time সে তাকে বিয়ে করলো। ওখানে ওরকম কোনো নিয়ম কিছু নাই। এবং আমাদের যে বর্তমান কুইন আছে সুইডেনের, সেই কুইনেরও এই সুইডেনের রাজার সঙ্গে বিয়ে হওয়ার আগে তারও একটা বয়ফ্রেন্ড ছিল।
আচ্ছা। তাহলে বেশ একটু আ আ অগ্রসর। মানে বে ব্রিটেনে যেটা যেমন এই হ্যারি আ একটা বিধবা বিয়ে করেও আ পার পেয়ে গেল। কিন্তু হ্যারির যে দাদা সে তো আবার বিধবা বিয়ে করে তাকে দেশ ছাড়তে হইছিল।
না, বিধবা না, ও তো বোধহয় ডিভোর্সি।
হ্যাঁ, হ্যাঁ, divorcee not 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 widow হ্যাঁ, this this are divorcee.
হ্যারি divorcee, বিধবা। কিন্তু তার সবচেয়ে না, সে আরেকটা জিনিস যেটা নাকি আনঅ্যাকসেপ্টেবল, সে কিন্তু ব্ল্যাক আবার।
হ্যাঁ, এটাই তো ব একটা বড় স্টেপ ছিল না যে ইভেন একটা অন্য কালারেরও এ একে তো ডিভোর্সি, হ্যাঁ, অন্য ন্যাশনাল, আ একটা অর্ডিনারি পিপল এবং আ একটা মিক্সড আ কালারের।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটা হচ্ছে এটা একটা অনেক বড় একটা স্টেপ ছিল কিন্তু এই র রয়াল ফ্যামিলির জন্য।
যাই হোক, কিন্তু ওইজন্য তাকে তো ফ্যামিলি ছাইরা সে কিন্তু এখন আর ইংল্যান্ডে থাকে না। সে মাঝে মাঝে আসে।
হ্যাঁ, ওই ওইটা ওইটা তো আবার অন্য গোলমাল।
সেখানে রয়্যাল ফ্যামিলিতে তার আশ্রয় হয় নাই, তার জায়গা হয় নাই।
হ্যাঁ, ওই ওইটা আবার অন্য গোলমাল কিন্তু ছিল। এ এটা এখন এরা এখনো সেই পুরনো দে ইয়া নিয়েই বসে আছে আরকি।
মানে গোলমাল ওই জায়গাটাতেই, অন্য কোনো জায়গায় না। ওই যে ইসে, ওর নাম কি?
হ্যাঁ, হ্যাঁ।
ও তো যে যেহেতু সে হোয়াইট না। হোয়াইট হইলে অসুবিধা হইতো না। কেননা চার্লস তো ইয়েকে বিয়ে করলো, এই যে কামিলা, কামিলা তো ইসে ডিভোর্সি।
হ্যাঁ, হ্যাঁ।
তাকে বলা হয় যে কিংস কনসর্ট।
কিংস কনসোর্ট, হ্যাঁ। এটা ছিল।
যা হোক, আজকে সবাই সুন্দর আলোচনা হলো, বেশ প্রাণবন্ত আলোচনা হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা যারা এতক্ষণ আমাদের আলোচনা শুনলেন, মনে হয় আপনারা অনেক কিছু জানতে পারলেন, আপনাদের ভালোই লেগেছে। আর আমার তরফ থেকে সবার জন্য শুভেচ্ছা থাকলো, সবার জন্য মঙ্গল কামনা করে আজকের মতো আমাদের আলোচনাটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good night.
Good night.